আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি সুবর্ণা পারভিন। যথাযোগ্য ধর্মীয় উদ্দীপনা ও ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে গতকাল দেশে মুসলমানদের বৃহত্তম ধর্মীয় উৎসব পবিত্র ঈদ উল ফিতর উদযাপিত হয়। দেশব্যাপী ঈদগাহ এবং মসজিদসমূহে মুসল্লিগণ ঈদ উল ফিতরের নামাজ আদায় করেন। নামাজ শেষে দেশ, জাতি এবং মুসলিম উম্মার শান্তি, সমৃদ্ধি ও কল্যাণ কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। দিনের অন্যান্য কর্মসূচিতে হাসপাতাল, এতিমখানা, কারাগার ও শিশু পরিবারগুলোতে বিশেষ খাবার পরিবেশন করা হয়। এছাড়া বাংলাদেশ বেতার ও বাংলাদেশ টেলিভিশন সহ অন্যান্য বেসরকারি টেলিভিশন চ্যানেল ও রেডিও স্টেশনগুলো ঈদ উপলক্ষে বিশেষ অনুষ্ঠানমালা প্রচার করছে। বিভাগীয় নগরী রংপুর সহ উত্তরের জেলাগুলোতে ব্যাপক উৎসাহ উদ্দীপনা ও ধর্মীয় ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে পালিত হয় পবিত্র ঈদ উল ফিতর। নামাজ ও খুতবা শেষে দেশ, জাতি ও মুসলিম উম্মার শান্তি সমৃদ্ধি কামনা করে মোনাজাত করা হয়। এ সময় ফিলিস্তিন সহ বিশ্বজুড়ে মুসলমানদের উপর সকল প্রকার নির্যাতন বন্ধ ও মুসলিম উম্মার কল্যাণে মহান আল্লাহর কাছে অশ্রুসিক্ত নয়নে প্রার্থনা করে মুসল্লিরা। আজ ঈদের দ্বিতীয় দিন। গতকালের মতো আজও পরিবার পরিজন নিয়ে অনেকে বের হয়েছেন ঘুরতে। কেউ যাচ্ছেন আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের বাড়ি, কেউ বা যাচ্ছেন বিভিন্ন বিনোদন কেন্দ্রে। গতকাল ঈদের দিনে রংপুরের বিনোদন কেন্দ্রগুলোতে উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। নগরীর বিনোদন উদ্যান, চিড়িয়াখানা ঘুরে দেখা যায় পিতামাতারা শিশুদের নিয়ে এসেছেন সেখানে। শিশুদের কলকাকলিতে ভরে উঠেছে চিড়িয়াখানা চত্বর। বিভিন্ন বন্য প্রাণীকে কাছ থেকে দেখে উল্লাসিত শিশুরা। এছাড়াও নগরীর তাজহাট জমিদার বাড়ি ও জাদুঘর, প্রয়াস সেনা বিনোদন পার্ক, চিকলি পার্ক, কালেক্টরেট সুরভি উদ্যান, টাউন হল চত্বর সহ সব স্থানে বিনোদন পিয়াসী মানুষের ঢল নামে। একই চিত্র দেখা যায় ভিন্ন জগৎ, আনন্দনগর, মহিপুর ঘাট, অবসর, মায়াভুবন, তিস্তা সড়ক সেতু পয়েন্টেও। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার বুড়িমারি স্থলবন্দর, দহগ্রাম অঙ্গরপোতা, হাতীবান্ধা উপজেলার তিস্তা সেচ প্রকল্প, শালবন, কালীগঞ্জের জমিদারবাড়ি, লালমনিরহাটের বিমান বাহিনী এলাকা ও তিস্তার রেল সেতু এলাকায় ভ্রমণ পিপাসুদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। জয়পুরহাটে ঈদের বাড়তি আনন্দ উপভোগ করতে গতকালের মতো আজও সকাল থেকেই প্রিয়জন সহ বিভিন্ন স্থানে ছুটে বেরিয়েছেন নানা বয়সী মানুষ। জেলার পাঁচবিবি, কালাই, ক্ষেতলাল উপজেলা সহ বিভিন্ন স্থানের বিনোদন কেন্দ্র ও দর্শনীয় স্থানগুলোতে লেগে রয়েছে ভ্রমণ পিপাসু ও দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। এদিকে গতকালের মতো আজও গাইবান্ধা শহরের পৌর পার্ক জুড়ে বসেছে আনন্দ মেলা। জেলা শহর সহ বিভিন্ন উপজেলা থেকে বেড়াতে আসছেন অনেকেই। সকাল থেকে পৌর পার্কে দোলনা, স্লিপার সহ বিভিন্ন রাইডে উঠে শিশুদের আনন্দ করতে দেখা যায়। পৌর পার্ক জুড়ে বসেছে বিভিন্ন খেলনার দোকান সহ নানা মুখরোচক খাবারের দোকান। দূর দূরান্ত থেকে বিভিন্ন বয়সী মানুষের উপচে পড়া ভিড় ঈদ আনন্দকে আরও নতুন মাত্রা দিয়েছে।
কুড়িগ্রামের বিনোদন কেন্দ্রগুলোতেও দর্শনার্থীদের ঢল নেমেছে। ঈদের প্রথম দিনের মতো আজও ডিসি পার্ক, ধরলা নদী সেতু পার্ক, জেলা পরিষদ পার্ক, উলিপুরের দুর্গাপুর জিয়াপুকুর, ভুরুঙ্গামারী উপজেলার বঙ্গসোনারহাট ব্রিজ এলাকাসহ ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় দর্শনার্থীদের ভিড় লক্ষ্য করা যায়। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের শহীদ পরিবারগুলোর সাথে গতকাল রংপুরের কাউনিয়া ও পীরগাছায় ঈদের শুভেচ্ছা বিনিময় করে তাদের খোঁজ খবর নিয়েছেন জাতীয় পার্টি নাগরিক পার্টির এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন। অন্যদিকে রংপুরের শহীদ পরিবারের সদস্যদের সাথে শুভেচ্ছা বিনিময় করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রংপুর জেলা নেতৃবৃন্দ। ঈদের দীর্ঘ ছুটিতে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা ক্রিকেট ফেস্টিভ্যালের আয়োজন করেছে। এ যেন ঈদের আনন্দ আরেক ধাপ বাড়িয়ে দিয়েছে। আজ উৎসব মুখর পরিবেশে শুরু হয়েছে 3 দিন ব্যাপী রংপুর উচ্চ বিদ্যালয় ঈদ ক্রিকেট ফেস্টিভ্যাল 2025 সিজন 2। সকালে রংপুর স্টেডিয়ামে এ ফেস্টিভ্যালের উদ্বোধন করেন মহানগর বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট মাহফুজুন নবী ডন। এতে রংপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মফিজ উদ্দিন সরকার সভাপতিত্ব করেন। এদিকে ঈদ উৎসবকে ঘিরে রংপুর জেলা school, police lines school and college, Lions school and college, Afanullah উচ্চ বিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠানের মাঠে ক্রিকেট ফেস্টিভ্যালে মেতে উঠেছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, ময়মনসিংহ ও সিলেট অঞ্চলের উপর দিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দরসমূহকে 1 নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে 7টায়।